হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে হনরের Honor 400, Honor 400, এই যে Honor 400 international global 12 512 GB, lunar grey কালারটি, একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক করা, ইনঅ্যাক্টিভ হবে।
এই প্রাইসে অন্য কোনো জায়গায় গেলে হয়তো সার্ভিসের ঝামেলা নাই,
এই ফোনটি নেওয়ার জন্য কিশোরগঞ্জ থেকে এই যে ভাই আসছে।
কম করবে, এটা টেকসই বেশি
ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এটা কি হয়?
কম প্রাইসে মোবাইল না
ছোট বোন। ম্যাডাম আপনি কেমন আছেন?
মোবাইলের প্রাইস কম ভাইয়া, 11,500 টাকা দেন, আমরা তাও আপনি নিতে যাচ্ছেন, আপনার সাথে
ভালো। কিউটি কিউটি কিউটি, ওর ভাইয়ের ফোন কিনতে আসছো? হ্যাঁ, ভাইয়ের ফোন কিনতে আসছো তুমি?
বলেন।
আপনি বুঝতেছেন যে
ফোন তুমিও চালাবে এটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এই ফোনটা নেওয়ার জন্য কিশোরগঞ্জ থেকে নেওয়া আসছে। ভাইয়া কেমন আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কিশোরগঞ্জ থেকে সরাসরি আসেন?
জি,
আমাদের ভিডিও কবে থেকে দেখেন আপনি?
এই এক মাস হলো।
এক মাস হয়েছে। হ্যাঁ? আচ্ছা, আমাদের ভিডিও কেমন লাগে বলেন? আইসে কেমন লাগছে?
জি, ভালো লাগছে।
আচ্ছা, তো ওনাকে একদম অথেন্টিক ডিভাইসটা দিচ্ছি। আচ্ছা, এত ভালো ভালো দোকান তো আছে, কেন আমাদের কাছে আসলেন?
আপনাদের মানে ভালো মনে হচ্ছে, আপনার যোগাযোগ করে কথা।
আচ্ছা, ট্রাস্টেবল মনে হয়েছে তাই। অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করি, এটাই আসলে, এর থেকে আর বড় প্রাপ্তি কি হইতে পারে যে মানুষ আমাদের বিশ্বাস করে আসে। আমরাও চেষ্টা করি অথেন্টিক ডিভাইসটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো উনি গ্রে কালারটা পছন্দ করেছে, Honor 400 Pro। এটা এখন আনবক্সিং করবো। আপনার নামটা কি?
সিয়াম।
সিয়াম। আপনার নাম কি?
তুবা, বলো বলো।
হ্যাঁ, তুবা। তুবা সিয়াম, হ্যাঁ, দুই ভাই বোন। ফোন আনবক্সিং করবে এখন। আনবক্সিং হচ্ছে Honor 400 Pro। আচ্ছা, সিয়াম 400 Pro কেন নিচ্ছেন?
এই এআই ফিচারটা ভালো লাগছে, আর ক্যামেরা।
এআই ফিচারটা একদম বেস্ট এআই আছে এটার মধ্যে, ক্যামেরা তো ভালোই। তো এই এআই এবং ক্যামেরার জন্য এই ফোনটা উনি নিচ্ছে সিয়াম। খুলে ফেলেন, সমস্যা এখন খুলতে সুবিধা হবে। আচ্ছা, তো খুলে ফেলেছে। এটা হচ্ছে হনরের 400 Pro। মোটামুটি এক্সপেন্সিভ এই ফোনটা, এর জন্য এটা কম সেল হয়, সবাই 200 বা এগুলো পছন্দ করে। আমার কিশোরগঞ্জ থেকে আসছে, উনি আমার ভিডিও দেখে এক মাস যাবত।
কই আছে?
তো ঠিক আছে, আপনার পছন্দ অনুযায়ী পাইছেন?
জি।
আচ্ছা দেখেন আন্টি, ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ছেলে পছন্দ করতে গেলে হবে নাকি? এটা হচ্ছে এত দূর আসছে, হ্যাঁ, সেই কিশোরগঞ্জ কম না কিন্তু, কিশোরগঞ্জ থেকে এখানে চলে আসে ফোন নেওয়ার জন্য,
ছেলে পছন্দ দেখে তো দূর আসা। প্রায় 10,000 টাকাই খরচ।
আসা যাওয়া তো মিলে। আচ্ছা, এই ফোনটা
না আসা যাওয়াই তোর খরচ না, মনে করেন যার চোখের সামনে বাচ্চা তাই কিনলাম, এত বছর তো একটা খরচ হইলো না, ছেলের খুশির জন্য আর কি।
আচ্ছা সিয়াম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক সমস্যা নেই, ছেলে খুশির জন্য করছেন, ছেলেও দেখবে আপনাদের, সমস্যা কি আছে?
হ্যাঁ, এই যে ছেলের খুশির জন্য।
হ্যাঁ, বৃদ্ধ বয়সে ছেলে আপনার তখন আপনার গার্জিয়ান হবে নাকি সিয়াম ভাই? আচ্ছা, তো তুবা তুমি কি বলবা, তোমার পছন্দ হয়েছে? দেখো তো। হ্যাঁ, ও, না দেখে পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি কি করো, তুমি কোন ক্লাসে পড়ো? নার্সারিতে পড়ো? তোমার দাঁত কি সব খেয়ে ফেলছে পোকায়? তাহলে দেখি তো তুমি দাঁত দেখাও তো। আচ্ছা যাই হোক, তো তোমার পছন্দ হয়েছে। এখন এটা অন করে আমরা অ্যাক্টিভ করে দেবো। দেখেন তো অন্যান্য সবকিছু ঠিক আছে কিনা। চার্জার হচ্ছে কত ওয়াটের। এই ফোনটা নেওয়ার জন্য ওনারা কিশোরগঞ্জ থেকে আসছে, আমার ভিডিও দেখে ট্রাস্ট করে। ইনশাআল্লাহ আমিও চেষ্টা করেছি অথেন্টিক একটা ডিভাইস উপহার দেওয়ার জন্য। আসলে একটা ফোন কিনতে আসলে তো আরো কত খরচ। আন্টি বললো যে ঠিক আছে, কত কিছু আসা যাওয়ার মধ্যে পছন্দ হয়েছে কিনে নিচ্ছি, যে প্রয়োজন নাকি, তাই এখানে পাওয়া যায় না। এই ফোনটা নেওয়ার জন্য আসে উনি মূলত হয়তো টুকিটাকি ছবি টবি তুলবে নাকি, ভিডিও ছবি টবি তুলবে, গেমিং এবং হচ্ছে এআই ফিচারটা ওনার ভালো লাগছে, যার কারণে এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে।
গেমিং এর জন্য।
অফিস আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকে এবং আমাদের ডিসক্রিপশনেও আছে। বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ এবং ফোন প্যাক চলে আসবেন এখানে। আমরা অথেন্টিক ডিভাইস পাবেন ইনশাআল্লাহ, একদম অথেন্টিক ডিভাইসটা পাবেন, 100% ইনঅ্যাক্টিভ হবে। আমাদের কাছে যে কোনো চায়না ভেরিয়েন্টের ফোনগুলো এখন কিন্তু ভালো চলতেছে। চায়না ভেরিয়েন্টের ফোনগুলো আপনি ইনঅ্যাক্টিভ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং 100% ইনঅ্যাক্টিভ হবে এবং অথেন্টিক হবে, ফ্যাক্টরি সিল প্যাক করা থাকবে। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমরা ক্যামেরাটাই গেলাম প্রথম, যেহেতু ক্যামেরার জন্য বেস্ট এটা। হ্যাঁ জোস সেলফি, এই যে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। শ্যাম ভাই বলেন আমাদের বিষয়ে কিছু বলেন, আমাদের বিষয়ে বলেন।
জি, আপনাদেরকে অনেক অথেন্টিক মনে হয়েছে দেখে আসছি, যে আপনার কথা মিল পেয়েছি।
আচ্ছা Thank you. আর ভিডিওতে যা দেখছেন বাস্তবে কি আমাদের কথা মিল আছে কিনা?
জি।
Thank you. তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।